একবার পাতিল ভরে গেছে তো একবারে।
হ্যাঁ ভাইয়া,
না হয়েছে ভাই।
কতখানি চাল দিছিল?
এটা নেন ভাই, হাতে লাগবো। এটা
হাত চামচ দিয়ে
হাতাতে কাটলে আউলে দেবে। হ্যাঁ, গোস্ত মস্ত
আর আউলে গোসু আমি খাবি।
আসসালামু আলাইকুম, বাংলা নববর্ষের শুভেচ্ছা সবাইকে, শুভ নববর্ষ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখি যে বাসার সবাই মিলে নববর্ষ উপলক্ষে খিচুড়ি রান্নার আয়োজন করছে। তো তাদের রান্নার আয়োজন দেখে আমিও তাদের সঙ্গে যুক্ত হয়ে গেলাম। তো দেখতে থাকেন।
একটু
তো রান্নার কি অবস্থা? তাই
হ্যাঁ, এই বড় ভাই আসছে, মোবাইল ভিডিও করবে নাকি?
এই দেবা
পাকনি তো ভালোই।
তোমার হাতে পোষা ভাই ধরেন, ভাই ধরেন, পুরা দেবে।
তাও সত্যি আছে তাই
আস্তে আস্তে জাল দেন, জাল আস্তে আস্তে দেন, জাল বের করে দেন, এগুলো বের করে দেন।
তোমার মতো ভাব আছে দেখি।
ওই যে চক্করের ওখান
না এখন আর লাগবে না, এখন ওই জিনিস লাগে নাই, লাগে নাই।
ভাই এখন লাগবে না, এখন লাগবে না,
আস্তে আস্তে ওই চামিচটা দিয়ে লাগা পারলে হলো। আরে
ওই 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 পাশে তোলা করে এটা ঢুকে ঢুকে দেন তো।
পাতিল কার এটা? পাতিল তো পাতিলের সাথে একটা ইয়া কিনতে পারেন নাই তো, ওটা ছোট হয়েছে তো,
যাবে না।
না সমানে আছে।
ওটা দিয়ে দিয়ে এতগুলা ইয়া লাড়া ছাড়া অসুবিধা।
এ ভাই একটু দেন, লাড়া দেন।
না না,
আরে এলে জায়গা কেলালে হবে, লাগে গেলে তুমি না বোঝেন না, এটা তো কেলানো যাবে না। ভাবি তো আমার সাহস করে লাগে।
হ্যাঁ হাতত গরম লাগবে
একবার পাতিল ভরে গেছে তো একবারে।
হ্যাঁ ভাইয়া,
না হয়েছে ভাই।
কতখানি চাল দিছিল?
এটা নেন ভাই, হাতে লাগবো। এটা
হাত চামচ দিয়ে করলে না গরম
হচ্ছে
আরে পরুক তো।
হাত কাটে যাচ্ছে।
ওই বাটিটাই দেন আপা,
উড়া কাগে গুলা
হাতাতে কাটলে আউলে দেবে। হ্যাঁ, গোস্ত মস্ত।
আর আউলে গোসু আমি খাবি, বিলি খাবি ওটা।
তখন রিজিক।
আরে বাবা, রিজিক কি দেখে তো মনে বোঝেন না।
আগুনটা তো পানি ঢেলে দেওয়া উচিত,
হ্যাঁ তাই তো কইতাছি।
হ্যাঁ,
আগুনটা তো পানি দেওয়া হয়নি।
ওই যে এলাকে সরাই না হলে মাথা ছাই উড়া দিয়ে আছে পানি নিয়ে যাও।
এলে টান দে ভাইয়া, দিলে দিন।
এই আগুনের জন্য আরো হিট লাগতেছে, বেশি গরম লাগতেছে।
তোলা।